আসসালামু আলাইকুম। বহুত দিন ধরে ভাবতেছি কাঁচা কাঁঠাল খাম, যেই কথা সেই কাম। ছোটো ভাই করে নিয়ে গাছের একটা ছোটো কাঁচা কাঁঠাল পারলাম, কাঁচা কাঁঠালটা পাইরা চলে তখন খাম। কারণ আমরা মানে এমনি পাকা কাঁঠাল অল্প কমই খাই। পাকা কাঁঠাল হচ্ছে কাঁচা কাঁঠাল আপনার লবণ মরিচ খালি গেলে এটা মানে একটা টেস্টটাই বেলেগ, যে শুকনো মরিচ দেওয়া মাহায়া খালি খালি। যাই হোক, প্রত্যেকবারই আমি খাই। তো বহুত দিন ভাবতেছি খামু খামু করে, যাই হোক আজকে একটা পায়রা খাওয়ার ব্যবস্থা করলাম ছোটো ভাইকে নিয়ে। এটা আপনারা খায় দেখতে পারেন, বহুত একটা মজা, বহুত টেস্ট আছে, বুঝলেন না। এবং মরিচ ডইলা শুকনো মরিচ নেবেন, ডইলা কাঁচা কাঁঠাল খাবেন না, বহুত টেস্ট, মানে বহুত টেস্ট, মানে বহুত বহুত টেস্ট। পাকা কাঁঠাল যদি একটা খাবার দুইটা তিনটে রুয়া খাবার পারেন, কাঁচা কাঁঠাল আপনি প্রায় আধা কাঁঠাল খাওয়া দিবার পাবেন, এত একটা টেস্ট এসে যে আপনারা খাবেন। তো যাই হোক, কাঁঠাল একটা পায়রা ছোটো ব্যাগের সাথে নিয়ে খাওয়া শুরু করে দিছি। দেখি কতটুকু খাবার পারি, অলমোস্ট যতখানি সবখানি শেষ করে দিন বা সবখানি শেষ হয়ে যায় এরকম একটা পর্যায়ে। আমরা সবাই খাই আঙ্গের এই জায়গাতে প্রায় মানুষে খায়। বেসিক্যালি তো আমরা মানে বেশি খাই কাঁচা কাঁঠালটা। কাঁচা কাঁঠাল আমরা কাঁচা কাঁঠালটা সিদ্ধ করে খাই বা এমনি খাই, কিন্তু আমরা পাকাটা অল্প কমই খাই। পাকাটা আমরা গরুকে বেশি খেলে, গরু বেশি খায় পাকাটা, পাকা কাঁঠালটা আঙ্গের গরু বেশি খায়, আমরা অল্প কমই খাই। কিন্তু কাঁঠাল বিচিটা কিন্তু পাকলে গেলে কাঁঠাল বিচিটা খাই, তাছাড়া কাঁচাটা খাই বা সিদ্ধ করে খাই, লবণ মরিচা খাই, এরকম। এটা একটা ভাল লাগে এই খাওয়াটা, একটা ট্র্যাডিশনাল খাওয়া বলে কওয়া যায়। মানে এটা অ্যাকচুয়ালি বড় জাতি করে খাওয়া, আঙ্গের মুসলিমের খাওয়া না। এটা বহুত দিন আগে আমরা আমাদের এখানে বড় জাতিরা বসবাস করছে, ওরা খাইছে, কিন্তু এই বস্তুটা ধীরে ধীরে আমরা মুসলিমে আমরা খাই। যাই হোক।